নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে এঁচোড় চিংড়ি বানিয়ে দেখাবো। এখানে আমি এঁচোড়টাকে কেটে নিয়েছি। এবার এঁচোড়টাকে আমি সেদ্ধও করে নিলাম হলুদ দিয়ে। আলু কেটে নিয়েছি, পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, চিংড়ি মাছ, টমেটোর পেস্ট, আর এটা হচ্ছে কাজু পোস্ত আর নারকোলের একটা পেস্ট একসাথে করে নিয়েছি। এবার চলুন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। এইভাবে আপনারা যদি ইঁচড় রান্না করেন একদম বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির স্বাদ পেয়ে যাবেন ইঁচড়ের মধ্যে। এবার প্রথমে আমি আলুগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নেব তেলের মধ্যে। আলুগুলোকে ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আলুগুলোকে তুলে নিতে হবে। এদিকে আমি চিংড়ি মাছটাকে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। আলুগুলো তুলে নিয়েছি। এবার তার মধ্যে ইঁচড়গুলোকে দিয়ে আমি ভালো করে ভেজে নেব। ইঁচড়গুলোকে আমি সেদ্ধ করার সময় একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। ইঁচড়টাকে ভালো করে তেলে ভেজে নেব। চিংড়ি মাছটা ওদিকে সেদ্ধ হতে শুরু করে দিয়েছে। এবার ইঁচড়টা ভাজা হয়ে গেলে আমি তুলে রেখে দেব। এবার তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আমি ফোড়নের জন্য দিয়েছি। আর দিলাম চিনি। চিনিটা দিয়েছি কালারের জন্যে। এরপর পেঁয়াজ আর রসুন বাটাটা আমি দিয়ে দিলাম। এখানে আমি দুটো মাঝারি মাপের পেঁয়াজ নিয়েছিলাম আর 6-7 কোয়া রসুন। এবার ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি দেব টমেটোর পেস্ট। দুটো ছোটো মাপের টমেটোকে আমি গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিয়েছি অল্প পরিমাণে ধনের গুঁড়ো। এবার মশলাটাকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এরপর আমি যে কাজু, পোস্ত আর নারকোলের যে পেস্টটা বানিয়েছিলাম, গ্রাইন্ডারের বাটিটা ধুয়ে একটু জল রেখেছিলাম, সেই জলটাই আমি একটু করে দিয়ে নাড়াচাড়া করছি যাতে মশলাটা পোড়া না লেগে যায়। এরপর আমি দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণেই দিলাম জাস্ট কালারের জন্যে। এবার আমি পোস্ত, কাজু আর নারকোলের যে বাটাটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে সমস্ত মশলার সাথে মিশিয়ে নেব। বেশ খানিকক্ষণ ধরে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। এরপর আমি যেটা দেব সেটা হচ্ছে সেদ্ধ করে রাখা চিংড়ি মাছটা। এই যে সেদ্ধ করে রাখা চিংড়ি মাছটা আমি দিয়ে দিলাম। এবার মশলার সাথে এটাকে ভালো করে খানিকক্ষণ ধরে একটু কষিয়ে নেব। বাকি জলটুকু দিলাম, মশলা যে জলটা ছিল সেটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিয়েছি দুটো মতন কাঁচা লঙ্কা। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেব আলু আর ভেজে রাখা ইঁচড়টা। এবার খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেব। দিয়ে দিলাম আন্দাজ মতন নুন। এবার দিয়ে দিচ্ছি আমি জল। চিনি তো আগেই দিয়েছিলাম। এবার দেখুন আর একটু জল মিশিয়ে দিয়েছি, ফুটে উঠেছে, প্রায় হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম ঘি। এবার খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার ইচর চিংড়ি। একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে একবার এইভাবে বানিয়ে খাবেন। দেখে নিচ্ছি একটু, আলুটা সেদ্ধ তো হয়েই গেছে। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে আলু এঁচোড় সব। ব্যাস, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে আপনারা এইভাবেই থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকলাম। ভালো থাকবেন সবাই।